অনেক মানুষ সন্দেহের বেড়াজালে আবদ্ধ, ইমাম মাহাদী কি আসবে নাকি শুধু হুজুরদের গাল গল্প? অনেক মানুষ অনেক সন্দেহ পোষণ করে। নাউজুবিল্লাহ, আপনাদেরকে বলছি, করার জন্য অনুরোধ করি, ইমাম মাহাদি অবশ্যই আসবে। আরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গ্যারেন্টি দিয়ে বলছেন, আমার নবীজি বলছেন গ্যারেন্টি দিয়ে, ও পৃথিবীর উম্মতেরা, ও আমার উম্মতেরা শোনো, পৃথিবী যদি লাউলাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন লাতাওয়ালাল্লাহু যালিকাল ইয়াউমা হাত্তা ইউবআসা ফীহি রাজুলুম মিন আহলি বাইতি ইওয়াতি ইসমুহু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমা আবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদ শরীফের 4272 82 নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবী যদি ধ্বংস হয়ে যায়, এমন অবস্থায় যদি আল্লাহ রাব্বুল আলামিন লাউলাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন, পৃথিবী যদি আর মাত্র একদিন বাকি থাকে, তো ওই একটা দিনকে আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা লা তাওয়ালাল্লাহু যালিকাল ইয়াউমা, তাহলে ওই দিনকে আল্লাহ তার কুদরত দিয়া ওই দিনকে আল্লাহ একটা দিনকে হলেও আল্লাহ পাক বড় করে দিবেন। এরপরে আল্লাহ পাক হযরতে মাহদি আলাইহিস সালামকে আল্লাহ নবী বলছেন মাহাদিকে আল্লাহ পাঠাবেন, অবশ্যই পাঠাবেন। আরে দুনিয়া যদি কিয়ামত হওয়ার মাত্র একদিন বাকি থাকে, ওই একটা দিনকেই আল্লাহ রব্বুল আলামিন ওই একদিনকে লম্বা করে দিবেন, বড় করে দিবেন। আর একদিন বাকি থাকলেও কিয়ামতের একদিনের জন্য হলেও আল্লাহ পাক পৃথিবীতে ইমাম মাহাদি নামের ওই মহাসত্যের ঝান্ডাবাহী একজন বিপ্লবী সৈনিক হিসাবে ইমাম মাহাদি আলাইহিস সালামকে অবশ্যই পাঠাবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এখন প্রশ্ন করবেন ইমাম মাহাদি আসার কি দরকার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউলাম ইয়াবকা মিনাদ দাহরি ইল্লা ইয়াউমুন লাবাআসাল্লাহু রাজুলান মিন আহলি বাইতি ইয়ামলাউহা আদলান কামা মুলিআত জাওরান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষেরা শোনো, একটা সময় এমন আসবে জুলুম আর বাটপারি, সন্ত্রাসী, চাঁদাবাজি, গণতন্ত্র, কুফরি সব কিছুতে যখন পৃথিবী ভরে, এই পুরা পৃথিবী যখন জুলুমের আড্ডাখানায় পরিণত হয়ে যাবে, এই জুলুমকে নিষ্পেষণ করে মাটির নিচে দাফন করে সারা পৃথিবীর মুসলিম উম্মাহ এবং সারা পৃথিবীর মুসলমানদেরকে শান্তির সমীরণ, শান্তির সুবাতাসে বসবাস করার জন্য, সারা পৃথিবীকে শান্তিময় করার জন্য জুলুমবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘুষ, মিথ্যা, প্রতারণা, জাল, মেকি, কপট সব কিছুকে দাফন করে ইসলামীর পতাকা এবং শান্তির সমীরণ, আল্লাহ প্রদত্ত শান্তির খেলাফত প্রতিষ্ঠার জন্য জুলুমবাজিকে মাটির নিচে দাফন করে হক এবং হক্কানিয়াতের রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য সারা পৃথিবীর মানুষ যখন ন্যায় বিচার পাবে না, সারা পৃথিবীর মুসলিম উম্মাহ যখন হকের বিচার পাবে না, সারা পৃথিবীর মুসলমান যখন নির্যাতিত হবে, কেউ ন্যায় বিচার করবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন সত্যের ঝান্ডা হাতে দিয়ে একজন ব্যক্তিকে সারা পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য জুলুমকে, অন্যায়কে, অবিচারকে, মিথ্যা জেল জরিমানাকে, সব কিছুকে পৃথিবীর ধরা পৃষ্ঠ থেকে উন্মোচন করে দিয়ে, মুছে দিয়ে শান্তির খেলাফত প্রতিষ্ঠার জন্য, শান্তির রাজ প্রতিষ্ঠার জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিবেন। হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ 4283 নম্বর হাদিস। তাহলে বুঝলাম ইমাম মাহাদি আসবে। ও পৃথিবীর যারা মাজলুম আছেন, যারা মাজলুম, যারা জালেমের আঘাতে জর্জরিত হচ্ছেন, যারা জালেমের আঘাত খেয়ে ন্যায় বিচার পাচ্ছেন না, আপনার সত্য পক্ষে, আপনার পক্ষে কেউ নেই, ইমান ধারণ করতে গিয়ে ও কাশ্মীরের মুসলমানরা, ও ভারতের মুসলমানরা, ও চেচনিয়ার মুসলমানরা, ও ইউরোপের মুসলমানরা, ও আমেরিকার মুসলমানরা, ও রাশিয়ার মুসলমানরা, আমরা আপনাদের ভাই, মনে রাখবেন, ইমান হারা হয়ে যাবেন না। ইমানের পরীক্ষা দিতে, ইমানের পরীক্ষা দিয়ে হলেও শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত ইমাম মাহাদির অপেক্ষায় থাকেন। এই বুকে বল আর চেতনা নিয়ে লড়াই করতে থাকেন। ইমাম মাহাদি অবশ্যই আসবেন। এসে সারা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, দাজ্জাল, কুফরি, মুনাফেক, ভণ্ড, ইহুদি, মূর্তি পূজারী, মুশরিক, চাষদ, অন্যায়, অবিচারকারী সব কিছুকে ধরাশায়ী করে মাটির নিচে নিষ্পেষণ করে দিয়ে আপনাদের ইমান রক্ষা যারা করছেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, তাদেরকে কালিমার পতাকা হাতে ধরিয়ে দিয়ে জান্নাতের সুখ সংবাদ, জান্নাতের খোঁজ খবরি দেওয়ার জন্য অপেক্ষা করুন। আমার আপনার প্রতীক্ষিত, আমার আপনার সেই অপেক্ষমান সেই ইমাম মাহাদি আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে আসছে, আসবেই ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, প্রিয় উপস্থিতি, এবার আপনাদেরকে বলছি, যেই সেই ইমাম মাহাদি আপনার সামনে এসে বলবে আমি ইমাম মাহাদি, বলুন তো, যদি রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে একটু বলি, ও আল্লাহর নবীর হাদিস, আপনি আমাদেরকে কি এই সম্পর্কে কিছু বলেছেন? ইমাম মাহাদির শারীরিক কাঠামো কেমন হবে, ইমাম মাহাদির শারীরিক অবস্থা কেমন হবে? নবীজির হাদিসকে জিজ্ঞাসা করে নবীজির হাদিস বলে, আল মাহাদিয়ু মিন্নি, মাহাদি হবে আমার বংশধর থেকে। আজলাল জাবহাতি, আজলাল জাবহাতি, ইমাম মাহাদির উঁচু উন্নত ললাট হবে, ললাটটা অনেক উন্নত হবে, তার গলাটা অনেক লম্বা হবে। ও আকনাল আনফি, আর তার নাক হবে অনেক উঁচু উঁচু, খুব উন্নত মানের নাক। ইয়ামলাউল আরদু কিসতান ওয়া আদলান কামা মুলিয়াত জাওরান ও জুলমান ইয়ামলিকু সাবআ সিনিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর উম্মতেরা শোনো, ও হক এবং হক্কানিয়ত যারা প্রতিষ্ঠা করছো, যারা ঈমানকে ধারণ করার জন্য পৃথিবীতে যারা রক্ত বিলায় দিচ্ছেন, ইমানের পতাকা উড্ডীন করার জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য, ইসলামের কালিমাকে বুলন্দ করার জন্য, ইসলামের কোরআনের বাতি সারা পৃথিবীর প্রত্যেকটা ঘরে পৌঁছার জন্য যারা জীবন দিচ্ছেন, যারা রক্ত দিচ্ছেন, যারা প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছেন, খুন হচ্ছেন, গুম হচ্ছেন, আপনাদের সান্ত্বনা দিয়ে বলছেন, শোনো, ইয়ামলাউল আরদ কিসতান ওয়া আদলান, ইমাম মাহদি আসবেন, সব পৃথিবী থেকে অন্যায় অবিচার জুলুমকে তিনি সবকে হত্যা করবেন, ক্রুশকে ভেঙে দিবেন, সারা পৃথিবীর ইহুদিদেরকে ঈসা আলাইহিস সালামের সাথে সংযুক্ত হয়ে ঈসা নবীর দলে সে প্রবেশ করে ঈসা নবীর প্রধান প্রধান সেই বাহিনী হয়ে আসবেন আর অন্যায় অবিচারকে দূর করে তিনি ইসলাম প্রতিষ্ঠা করবেন এবং খেলাফত প্রতিষ্ঠা করবেন। কিসতান ও আদলান, সারা পৃথিবীকে তিনি ইনসাফ দিয়ে ভরে দিবেন। তাহলে প্রিয় উপস্থিতি, আমরা বুঝতে পারছি ইমাম মাহাদির আসার পূর্বক্ষণে এই পৃথিবীতে আর শান্তি হবে না, পৃথিবী পুরোটাই জুলুমবাজির কারখানা হয়ে যাবে। আরে যে জুলুম করবে সেও মনে করবে আমি শ্রেষ্ঠ, যে জুলুম করবে সেও বুঝবে আমি খুব ভালো কাজ করছি। এজন্য পুরা বিশ্বের মুসলিম উম্মাকে আজকে মেসেজ দিতে চাচ্ছি নবীজির পক্ষ থেকে, নবীজির বাণীগুলো শোনাই দিই। আল্লাহ নবী বলছেন, শোনো, ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান কামা মুলিয়াত জাওরান ও জুলমান, পৃথিবী যেমন অন্যায় অবিচার বেইনসাফ দিয়ে ভরে যাবে, ইমাম মাহাদি এসে সব বেইনসাফকে টুকরা টুকরা করে কেটে দিয়ে উৎখাত করে দিবে। হিন্দুত্ববাদীদের সারা পৃথিবী থেকে মুছে তাদের নামকে একেবারে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলে দিবে। ইয়াহুদিবাদের আগ্রাসনকে মুছে ফেলে দিবে, দাজ্জালের আগ্রাসনকে মুছে ফেলে দিবে, সব কিছুকে মুছে ফেলে দিয়ে তিনি আল্লাহ প্রদত্ত খেলাফত প্রতিষ্ঠিত করবে এবং সারা পৃথিবীতে শান্তি আর ইনসাফ দিয়ে ভরে দিবে। কেউ কারো দিকে বিদ্বেষ ভরে দেখবে না, মানুষের অন্তরে চুল পরিমাণ বিদ্বেষের লেশমাত্র থাকবে না, কোনো বেপর্দা নারী থাকবে না, কোনো ঘুষের কারখানা থাকবে না, মিথ্যা ব্যবসায়ী থাকবে না, অন্যায় থাকবে না, গরুর দালাল থাকবে না, অবিচার থাকবে না, ঘুষ খাওয়া থাকবে না, মিথ্যাবাদী থাকবে না, মিথ্যা কসম থাকবে না, সব অন্যায় দূর হয়ে নবীজি বলছেন, আমার প্রতীক্ষিত তোমাদের আমার পক্ষ থেকে ওয়াদাকৃত আল্লাহ প্রদত্ত ইমাম মাহাদি আসবে, সারা পৃথিবীকে তিনি ন্যায় ইনসাফ দিয়ে ভরে দিবে। তাহলে আমরা বুঝলাম ইমাম মাহাদির শারীরিক গঠন। তিনি বলছেন, নবীজি বলছেন, আজলাল জাবহা, উন্নত ললাট বিশিষ্ট হবে, তার নাক দুটো হবে অনেক উন্নত মানের, আর পৃথিবীর মানুষরা তোমরা তাকে চিনতে ভুল করবে না। যে হক তালাশী ব্যক্তি সে ইমাম মাহাদিকে সঠিকভাবে চিনে যাবে ইনশাআল্লাহ। আজকে পৃথিবীতে ইমাম মাহাদি সবাই দাবি করে, উনি বলে ইমাম মাহাদি আমি, মুখে আবার দাঁড়িয়ে নাই, নামাজ তো পড়ে না, গাঁজাও খাই, ঘুষও খাই, বেইমানিও করে, বাটপারিও করে, জেনাও করে। নাহলে দেখেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি জীবনে কত জেনা করেছে, ব্যভিচার করেছে, অন্যায় করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, আবার সেও নিজেকে ইমাম মাহাদি দাবি করছে। নবীজি বলছেন, শোনো, ইমাম মাহাদি যে হবে ইমাম মাহাদি নিজেকে বলবে না আমি ইমাম মাহাদি বলে প্রচার করবে না, সে দাবি করবে না আমি ইমাম মাহাদি, তোমরা আমাকে মানো। নবীজি বলছেন ইয়াখরুজু রাজুলুম মিন আহলিল মাদিনাতি হারিবান ইলা মক্কা, মদিনা থেকে বের হয়ে একজন ব্যক্তি মক্কায় চলে আসবে, মানুষেরা গিয়ে তার কাছেই গিয়ে তার কাছে বলবে, তার কাছে মানুষেরা গিয়ে নিজে থেকে বায়াত করবে। তিনি বায়াত করার জন্য তিনি এই প্রচার করবেন না আমি ইমাম মাহাদি, আমার দিকে আসো। তাহলে বুঝলেন যে ইমাম মাহাদি হবে সে এত ঢোল ঢাল পিটাবে না। আল্লাহ প্রদত্ত মানুষের মধ্যে সারা বিশ্বের হক্কানি মুসলিম ওলামায়ে কেরাম এবং যারা হক্কানি হক তালাশি ব্যক্তি, এদের অন্তরের মধ্যে আল্লাহ পাক সঠিক মাহাদিকে চিনার জন্য আল্লাহ পাক একটা প্রতিভা এবং স্পৃহে প্রতিভা এবং চেতনা আল্লাহ পাক জাগ্রত করে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহাদির পরিচয় দেওয়ার পরে বার বলছেন, শোনো পৃথিবীর মানুষেরা, যে ইমাম মাহাদি হয়ে পৃথিবীতে আসবে তাকে আল্লাহ এত সম্মান দিবেন। নবীজি বলেন, ইয়ানসিলু ঈসা ইবনু মারইয়াম ইয়াকুলু আমিরুহুম তাআল সাল্লি লানা ইয়াকুলু লা ইন্না বা'দাকুম আলা বা'দিন উমারা তাকরিমাতাল্লাহি হাযিহিল উম্মাহ। আল্লাহর নবী বলেন, দামেস্কের ওই মসজিদ থেকে ফজরের নামাজের আজান হবে, ইকামত হবে নামাজের জন্য। ইমাম মাহদি দামেস্কের ওই মসজিদ দিয়ে শুভ্র মিনার দ্বীপ দুই ফিরিস্তার কাঁধে ভর করে হযরত ঈসা নবী পৃথিবীতে অবতরণ করবেন আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে। হযরত ইমাম মাহদি ওই দামেস্কের মসজিদে নামাজ পড়ানোর জন্য দাঁড়াবেন। আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ইমাম মাহদি আলাইহিস সালাম ঈসা নবী এত বড় আল্লাহর জলিলুল কদর সম্মানিত নবী, ইমাম মাহদি ঈসা নবীকে দেখে পিছনে সরে যাবেন আর বলবেন, ওগো ঈসা নবী, আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন পয়গম্বর নবী, আজকে ফজরের নামাজের ইমামতি আপনি করবেন। হযরত ঈসা নবী বলবেন, ওগো ইমাম মাহদি, আজকে ইমামতি করার জন্য আপনার জন্য ইকামত দিয়ে হয়েছে, অতএব আপনারা পরস্পরের ইমাম, আপনি এই উম্মতের ইমাম, আপনি এই উম্মতের ইমাম, আপনি এই উম্মতের লিডার, আপনি থাকতে আমি ঈসা নবী আজকে ইমামতি করব না, অতএব আমি আপনার পিছনে মুসল্লি হয়ে দাঁড়াবো, আর আপনি আমার এবং আমাদের ইমাম হয়ে আজকে এই মসজিদে ইমামতি করবেন। সুবহানাল্লাহ। তাহলে কত বড় সম্মানিত ব্যক্তি। তাহলে মুসলিম শরীফের এই হাদিসটি থেকে আমরা প্রমাণ পেলাম যে ইমাম মাহাদি যখন আসবে, অবতরণ করবেন, ইমাম মাহাদি যখন আত্মপ্রকাশ করবেন, তখন ইমাম মাহাদির সাথে ঈসা নবী, আমাদের ঈসা নবী আলাইহিস সালামের সাথে ইমাম মাহাদির সাক্ষাৎ হবে ওই দামেস্কের ওই মসজিদে, যে মসজিদ দিয়ে ঈসা নবী পৃথিবীতে অবতরণ করবেন। তাহলে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যায় যারা বর্তমান এই সমাজে অনেক ব্যক্তি যে ইমাম মাহাদি বলে দাবি করেছে, ইতিপূর্বে কত মানুষ ইমাম মাহাদি বলে দাবি করলো। অতএব দেশবাসীর প্রতি আমার উদার্ত আহ্বান ও সাধারণ মুসলমান যারা আছেন, বুঝলেন কি এ হাদিসের আলোকে ইমাম মাহাদি এবং ঈসা নবী একসাথে সাক্ষাৎ হবে দামেস্কের মসজিদে, দুইজনের কথা হবে। ইমাম মাহাদি ইমামতি করবেন আর ঈসা নবী তার পিছনে মুসল্লি হয়ে নামাজ আদায় করবেন। তাহলে আপনারা বলেন, যারাই পর্যন্ত ইমাম মাহাদি দাবি করেছে, কুখ্যাত বেঈমান ভণ্ড প্রতারক মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সে যে ইমাম মাহাদি দাবি করেছে, তাহলে তার মাহাদি দাবি করা কি মিথ্যা নয়? তার ইমাম মাহাদি দাবি করা পুরোটাই ধোঁকাবাজি এবং পুরোটাই মিথ্যাবাদী। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমাম মাহাদি যখন আসবে ঈসা নবীর সাথে তার সাক্ষাৎ হবে। ও যারা কাদিয়ানি ধর্মের অনুসরণ করছেন, বিশেষ করে পঞ্চগড়ে আমার অনেক ভাইরা আছেন না বুঝে, সারা দেশের মধ্যে অনেকেই আছেন না বুঝে, যারা কুখ্যাত বেঈমান মির্জা কাদিয়ানির কাছে আপনাদের ইমান বিক্রি করে দিয়েছেন, একটু কি ভাববেন? নবীজি যেই নবী বলেছেন ইমাম মাহাদি আসবে, যেই নবীর ভবিষ্যৎবাণীকে আপনারা পুঁজি করে ইমাম মাহাদি দাবি করেছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, আরে সেই নবী নিজেই বলছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ইমাম মাহাদি নয়। কারণ যে ইমাম মাহাদি দাবি করেছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, নবীজি তো বলছেন ইমাম মাহাদির সাথে ঈসা নবীর সাক্ষাৎ হবে। তো আপনারা একটু ভাববেন কি ঈসা নবী কি আসছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির সাথে? কি মির্জা গোলাম আহমদ কাদিয়ানির সাথে কি ঈসা নবীর সাক্ষাৎ হয়েছে? তাহলে কীভাবে হতে পারে? তাহলে বুঝলেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কোনোদিন হতে পারে না, কোনোদিন নয়, তিনি ইমাম মাহাদি হতে পারে না, তিনি মিথ্যা প্রতারক ভণ্ড। এ পর্যন্ত যারা মিথ্যাভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী হয়া যারা মির্জা নিজেকে যারা ইমাম মাহাদি দাবি করেছে, একটাও ইমাম মাহাদি নয়। কারণ ইমাম মাহাদির পরিচয় যা বুঝলাম, ইমাম মাহাদি হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইমাম মাহাদির বদান্যতা হবে, এত দানশীল হবেন, যেই এসে বলবে ও আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ইমাম মাহাদি আমাদেরকে দান করুন, তিনি দান করবেন, তিনি সীমাহীন দানশীল ব্যক্তি হবেন। ইমাম মাহাদির হাতে মানুষেরা বায়াত হবে, বায়াত। ইমাম মাহাদির বায়াতের স্থান কোনটা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদ শরীফের 4286 নম্বর হাদিস, নবীজি বলেন ফায়ুবাইউনাহু বাইনা রুকনি ওয়াল মাকাম, রুকনে আমানি এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে, যেটা মাকামে ইব্রাহিম, রুকনে আমান এবং মাকামে ইব্রাহিমের দুইটার মাঝামাঝি জায়গায় সারা বিশ্বের যারা হক তালাশি ব্যক্তি, যারা হক অনুসন্ধান করে, এই ব্যক্তিগুলো রুকনে আমান এবং মাকামে ইব্রাহিমের মাঝামাঝি অবস্থায় ইমাম মাহাদির হাতে মানুষেরা মুসলিম উম্মা বায়াত গ্রহণ করবে। যারা ইমাম মাহাদি দাবি করেছে, বিশেষ করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সে তো মক্কা মদিনায় যায়ই নাই, তাহলে রুকনে আমান আর মাকাম ইব্রাহিম সে কোথায় পেল? আর রুকনে ইয়ামান এবং মাকাম ইব্রাহিমের মাঝামাঝি অবস্থায় এ পর্যন্ত কারো হাতে বায়াত মুসলিম জাতি হয় নাই। অতএব বোঝা গেল ইমাম মাহাদি যে আসবে, মক্কা মদিনায় যে রুকনে ইয়ামান এবং মাকাম ইব্রাহিম আছে সেই দুইটার মাঝামাঝি তিনি মানুষের কাছ থেকে বায়াত গ্রহণ করবেন। তাহলে আরেকটি বিষয় আমরা বুঝতে পারলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো পৃথিবীর মানুষেরা, ইমাম মাহাদি যে হবে, ইমাম মাহাদির সাথে মসিহ মাউউদ, ইমাম মাহাদির সাথে মরিয়মের ছেলে মারিয়াম আলাইহিস সালামের ছেলে ইমাম হযরত ঈসা আলাইহিস সালাম, সাইয়েদনা হযরত ঈসা আলাইহিস সালাম আর ইমাম মাহাদি একদিনের জন্য হলেও দুইজনে সাক্ষাৎ লাভ করবে। নবীজি বলেন, ফায়ানজিলু ঈসা ইবনু মারিয়াম ফায়াকুলু আমিরুহুম ফাকালা সাল্লি লানা ফায়াকুলু লা ইন্না বা'দাকুম আলা বা'দিন উমারাউ তাকরিমাতুল্লাহি হাযিহিল উম্মাহ। আল্লাহ নবী বলেন, ঈসা নবী যখন নামবে, নবীজিকে ঈসা নবীকে দেখে ইমাম মাহাদি বলবেন, ও ঈসা নবী আসেন, আপনি আজকে আমাদের ইমামতি করেন। ইমাম মাহাদি খুব সুন্দর করে জবাব দিবেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি ইমাম থাকতে আজকে ইমামতি করার দায়িত্ব আমার নয়, আজকে আপনি ইমামতি করুন। তাহলে বুঝলেন কি, ইমাম মাহাদির সাথে আমাদের ঈসা নবীর সাক্ষাৎ হয়ে যাবে। তাহলে বুঝলেন এখনও ঈসা নবী আসে নাই, ঈসা নবী তিনি অবতরণ করে নাই। অতএব যারা ইমাম মাহাদি দাবি করেছে স্পষ্ট হয়ে গেল তারা প্রত্যেকেই প্রতারক, ভণ্ড, মিথ্যা এবং তারা হচ্ছে প্রত্যেকেই দাজ্জালের অনুসারী, ঠিক কিনা? ইমাম মাহাদি আলাইহিস সালামের উপস্থিতিতে হযরত ঈসা আলাইহিস সালাম ইমামতি করবেন, যেটা আমরা হাদিসের আলোকে পেলাম, বুঝতে পারলাম। অতএব বুঝতে পারলাম ইমাম মাহাদি পৃথিবীতে আসবেন আর ঈসা নবীর সাথে সাক্ষাৎ হবে। অতএব আমাদের বিভ্রান্তর বেড়াজালে আবদ্ধ হওয়া কোশ্চিনকালে আমাদের ঠিক হবে না। প্রিয় উপস্থিতি, আমাদেরকে আল্লাহ পাক সঠিক বোঝার তৌফিক দান।